সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেশি টেংরা মাছের পোনা। দেখেন, আপনারা চাইলে সমস্ত দেশি টেংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন।
975 45টা।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি ট্যাংরা মাছগুলো আমরা ওজন করা হচ্ছে। প্রতিটা প্যাকেটে আমরা মাছগুলো মিলিয়ে দেব। যাদের দেশি টেংরা মাছের পোনা প্রয়োজন
এই যে একটা পড়ছে।
কথা দিবে,
অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন
কথা দিবে,
মাছ দেন এক প্যাকেটে দুই একটা।
একটা দিবে।
হামু
দাদা বাজার এলেন নাকি? এটা আমার
হয়েছে না?
দুইটা।
আর দাও, আর দাও, কথা নেই।
কামড় তো না।
এই দেখেন বন্ধুরা, দাও আটকা ওইটা না। এই দেখেন বন্ধুরা, মাছগুলো প্যাকেটে দেওয়া হচ্ছে, তারপরে এটি অক্সিজেন করা হবে।
ও
ধরো।
সামান কয়টা দিছুন?
চারটে গেল না।
হ্যাঁ, তিনটা চারটা
সারো না।
আর একটা।